বাড়ি থেকে খেলতে যাওয়ার নাম করে বেরিয়ে নিখোঁজ এগারো বছরের কিশোর। পরিবারের আশঙ্কা, তাদের ছেলেকে পাচার করা হয়ে থাকতে পারে। মামা বাড়ি থেকে হঠাৎই নিখোঁজ ওই নাবালক। পরিবারের দাবি, কিশোরকে ষড়যন্ত্র করে কেউ বা কারা নিয়ে চলে গিয়েছে। ছেলেকে ফিরে পাওয়ার দাবি নিয়ে পুলিশের দ্বারস্থ নাবালকের মা। ঘটনাটি ঘটেছে Nadia র Shantipur এর বাগআঁচড়া গ্রামের মাঝের পাড়া এলাকায়। নিখোঁজ ওই নাবালকের নাম Prabhas Bagh, বয়স এগারো বছর। বর্তমানে সে Shantipur এর বাগআঁচড়া হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পাঠরত। পরিবার সূত্রে খবর, গতকাল সকাল নটা নাগাদ খেলতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় প্রভাস, কিন্তু বেলা গড়িয়ে গেলেও বাড়ির ছেলে আর বাড়িতে ফেরেনি। পরিবার এবং প্রতিবেশীদের তরফ থেকে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করা হয়, এমনকি আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেও নিখোঁজ ওই কিশোরের কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে কিশোরের মা নিজের ছেলেকে ফিরে পাওয়ার দাবি নিয়ে থানার দ্বারস্থ হন। ওই নাবালকের মা Rama Bagh চোখে জল নিয়ে বলেন, পুলিশের কাছে আমার আবেদন, অবিলম্বে যেভাবেই হোক আমার ছেলেকে যেন ফিরিয়ে দেন। তবে তার ছেলেকে কে বা কারা নিয়ে গিয়েছে, কেনই বা নিয়ে গিয়েছে, কিছুই বুঝে উঠতে পারছেন না তিনি। আর তাই তার আশঙ্কা, কেউ অসৎ উদ্দেশ্যে চক্রান্ত করে কোনো অজ্ঞাত স্থানে তার ছেলেকে নিয়ে গিয়েছে। পরিবার সূত্রে খবর, ওই নাবালকের মা তার স্বামীর সঙ্গে দীর্ঘদিন সংসার করেন না। এই কারণেও প্রায় এক বছরেরও বেশি সময় ধরে নিজের বাবার বাড়িতেই থাকতেন তিনি। এদিকে ঘটনার অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে Shantipur থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।